হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি অনেক দিন পরে তোমাদের সাথে আড্ডা দিতে। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমিও বেশ ভালোই আছি। তো চলে এসেছি কালকে রাতে বেলা শ্বশুর বাড়িতে। তো এসে আর তোমাদের সঙ্গে কিছু ভিডিও করা হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর গাড়ি চড়ে এসেছি, শরীরটা একটু টায়ার্ড লাগছিলো বলে আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো সকালবেলা চলে এসেছি তোমাদের সাথে আবার গল্প করতে। তো এখন বাজে নটা, আর এখন আমি কি খাবো চলো তোমাদেরকে দেখাই। আর আগের থেকে তো পুরো রুটিন আলাদা, মানে আগে যেরকম খেতাম, যেরকম চলাচল দিকে করতাম, সবটাই পুরো আলাদা হয়ে গেছে। এখন নতুন রুটিনে চলছি। তো ঘর দোর ওলট পালট হয়ে গেছে, এগুলো গোছাবো। তার আগে একটু সকালে টিফিনটা করে নেব। তো চলো আজকে সকালে কি টিফিন করছি তোমাদের দেখাই। তো আজকে আমার সকালের রুটিন বাদাম, ছোলা, রুটি, লাল চা আর ওষুধ, আর হচ্ছে জল। তো চলো এখন ওষুধটা খেয়ে নিই। ওষুধ খেয়ে জীবন শেষ, আবার লাগছে। ঘরের মানুষ ঘরে না থাকলে কি অবস্থা হয় চলো তোমাদের আজকে দেখাই। কয়েকদিন ঘরে ছিলাম না, তো তার অবস্থা দেখো কি হয়েছে। মানে এত সুন্দর অ্যালোভেরা গাছটা পুরো শুকিয়ে গেছে। এগুলো দেখো, এগুলো কিচ্ছু নেই আর, পুরো শুকিয়ে দড়ি হয়ে গেছে, পাতাগুলো পুরো শুকিয়ে গেছে। কতটা খারাপ লাগে যে গাছটাকে আমি কত ছোটো থেকে মানুষ করেছিলাম। তো তোমরা হয়তো আগের ভিডিও দেখলে জানতে পারবে, অনেক ছোটো থেকে আমি গাছটাকে বড় করেছি, কিন্তু দেখো না থাকার কারণে বিনা যত্নে আমার গাছটা নষ্ট হয়ে গেল। কী আর করা যাবে, সবই কপাল।
জানালাটা খুলে গাছে জল দিলাম, দেওয়ার পরে এই যে খাটটা একটু গুছিয়ে দিয়েছি। তো কম্বলটা গোছানো হয়নি, কারণ কম্বলটা ভীষণ ভারী। আর ডক্টর বলে দিয়েছে যে কিছুদিন এখন ভারী জিনিস না চাগাতে, তো সেই জন্য আর কম্বলটা গোছানো হয়নি, এমনি যে সরিয়ে রেখে দিয়েছি। আর কালকে রাতে এসে চাদর ফাদরগুলো সব তুলে দিয়েছিলাম, তো সেগুলো আর দেখানো হয়নি। ওই যে বলেছিলাম না যে অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো কি বলতো, অনেকদিন পরে এসেছি তো যেন মানে কেমন একটা গায়ের ভিতরে এ হচ্ছিল, তো সেই জন্য কাল রাতেই চাদরগুলো তুলে দিয়েছিলাম। কাচা হয়নি, এখন রেখে দিয়েছি, দু চার দিন পরে কাপড়গুলো কাচবো। এখন সব জড়ো করে একসঙ্গে রেখে দিয়েছি, তো দু চার দিন পরে যখন বেশি হয়ে যাবে তখন একসঙ্গে কাচবো। এখন তো ডক্টর রেস্টেই থাকতে বলেছে, কিন্তু যতদিন বাপের বাড়ি ছিলাম রেস্টেই ছিলাম, সত্যি কথা বলতে একটা কিছু কাজ করিনি। বাট এখানে এসে কিছু করছি না তেমন কিছু, তাও নিজের ঘরটা তো ঝাড় দিতে হবে। তো তোমাদের দাদাভাই অফিসে যাওয়ার সময় বলেই গিয়েছে যে ঘর দোর কিছু ঝাড় দিতে হবে না, রেখে দাও। তো কালকে ও ঝাড় দিয়ে দিয়েছিল, বাড়িতে ছিল, ও ঝাড় দিয়ে দিয়েছিল। আজকে তো বাড়িতে নেই, সকালে অফিসে চলে গেছে, তো সেই জন্য আমিই ঝাড় দিচ্ছিলাম, একদম আস্তে আস্তে করে ঝাড়টা দিচ্ছিলাম। এটা একটু জোরে করা আছে ভিডিওটা, ওই জন্য তোমাদের মনে হচ্ছে যে অনেকটা জোরে, কিন্তু না, অনেকটা আস্তে আস্তে ঝাড় দিচ্ছিলাম। দেখলে তো হাঁচি করে দিলাম, মানে আমি সত্যি কথাই বলেছি। তো সত্যি তোমাদের ভালোবাসাতে ওপরওয়ালার এতে আমি অনেকটা সুস্থ হয়ে গেছি, আর আশা করছি আরো সুস্থ হয়ে যাব খুব তাড়াতাড়ি।
তো বন্ধুরা, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকে আর ঘর মুছবো না, কারণ ঘর মোছাটা একদমই মানা। তো তোমার দাদাভাই বারবার মানা করে গেছে যে যা করিস করিস, ঘর তোর মুছতে যাস না, ভারী কিছু ওঠাস না, বারবার করে মানা করে গেছে। তো সেই জন্য আজকে আর ঘরটা মুছছি না। আর ওই কম্বলটা আমি মানে গোছাইনি, কারণ অনেক ভারী, কম্বলটা গোছাতে পারবো না, ওই জন্য ওরকম জড়ো করে রেখে দিয়েছি। শুধু ঘরটা আস্তে আস্তে করে ঝাঁট দিয়েছি আর বিছানাটা একটু গুছিয়েছি, ব্যাস। তো চলো এরপরে কি করি চলো দেখাচ্ছি। তো কালকে বাজার থেকে কুলেখাড়া শাক নিয়ে এসেছিলো, তো সেটা কিছুটা বেছে রেখে দিয়েছিলাম রাতেরবেলা। কি পুরো পাতাগুলো শুকিয়ে গেছে, কিছুটা বেছে রেখেছিলাম। আর এই যে এখানে কিছুটা এখন আছে, এগুলোকে বাছবো, বেছে রস বার করবো, রস বার করে খাবো। আর ভাল লাগছে না এগুলো, এইসব খেয়ে খেয়ে না আমার মানে প্রায় দশ থেকে না দশ না পনেরো কুড়ি দিন হয়ে গেল এইসব কি খাচ্ছি। সব খেয়ে খেয়ে না আমার আর রুচি আসছে না। এগুলো পুরো টাটকা আছে।
তো যেহেতু গায়ে হিমোগ্লোবিন কম, তো সেই জন্য এখন এই কাঁটাকুলপোর রস প্রত্যেক দিন খাচ্ছি। যতদিন বাপের বাড়ি ছিলাম খেতাম, তো এখন শ্বশুরবাড়ি চলে এসেছি, তোমাদের দাদাভাই নিয়ে চলে এসছে। ওকে তো শুধু একবার বললেই হয়, তো ব্যাস পুরো তুলে নিয়ে চলে আসবে। তো এগুলোকে এখন বাছি, বেছে নিয়ে রস বার করবো। তো চলো বেছে নিই।
তো ডাক্তারবাবু কাজে যাওয়ার সময় কিন্তু বলে গেছে আজকে কিন্তু অতি অবশ্যই আমাকে এই পাতার রসটা খেতেই হবে। আর ডাক্তারবাবু কেন বললাম বলে তো তোমাদের দাদা ভাইকে বললাম। আর বলো না, এত টিকটিক করে আমার পেছনে, এইখানারে সেইখানারে, তো সারাদিন খেতে ভালো লাগে বলো? মানে সারাক্ষণ সকাল থেকে চার পাঁচবার ফোন করা হয়ে গেছে, এখন বাজে বেলা এগারোটা, মানে এখন থেকে চার পাঁচবার ফোন করা হয়ে গেছে, কি খেয়েছিস কি করছিস। সত্যি আমি অনেক লাকি ওর মতো জীবন সঙ্গী পেয়ে। ও প্রচুর আমাকে মানে সব দিক থেকে হেল্প করে। তো যাই হোক চলো, ও আবার ভিডিওটা দেখলে আবার রাগারাগি করবে, হ্যাঁ এইগুলো আবার বলতে হয়। তো সত্যি সবটাই যখন তোমাদের সঙ্গে শেয়ার করি, এইগুলো বা কেন করবো না বলো। তো দেখো তোমার সাথে গল্প করতে করতে আমার কিন্তু শাকগুলো বাছা হয়ে গেছে। তো ভাবছি হাফ আজকে করবো আর হাফ ফ্রিজে রেখে দেবো, অন্য একদিন করব। তো ভালো লাগে না গো এগুলো খেতে। যতক্ষণ বাপের বাড়ি ছিলাম তখন মা তো এগুলো করে দিত, বাট এখন শ্বশুরবাড়ি চলে এসেছি, এগুলো আমি।
তো বন্ধুরা এখন খাবো এই যে ডিম সেদ্ধ, আর যেটা সব থেকে আমার অপছন্দের জিনিস সেটা হলো এই কুলেখাড়া পাতার রস। এতটাই বিচ্ছিরি লাগে তোমাদেরকে কি বলবো, খেয়ে খেয়ে আমার শরীর পুরো আরও খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু খেতেই হবে। তো চলো, সময় নষ্ট করে লাভ নেই, যত সময় নষ্ট করবো তত আরও কষ্ট। চলো যতই খারাপ খেতে হোক খেতেই হবে। একদম বিধি বিচ্ছিরি খেতে যাকে বলে।
চলো খেয়ে নিই। তো বন্ধুরা চান করে চলে এসেছি, পুরো চুলটা ভেজাইনি, শুধু সামনেটা একটু জল দিয়েছি। তো এবারে খাবো। তো চলো আজকে দুপুরে কি খাই তোমাদেরকে দেখাই। রোজ রোজ এসব খেয়ে খেয়ে যেন মনে হয় আমি আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। এইসব না আমার একদম খেতে ভালো লাগে না, তাও খেতে হচ্ছে কষ্টে। এই যে পটল দিয়ে মাছের ঝোল আর ভাত। তো চলো খেয়ে নিই। আর প্রচুর গরম পড়েছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর তার সঙ্গে গরম, মানে কি বলতো অনেকটা বৃষ্টি হয়ে গেলে তো এতটা গরম হয় না, এই ঝিরিঝিরি বৃষ্টির জন্য এতটা গরম হচ্ছে। সেই যে খাওয়ার জল আর আমি এখানে, তো চলো খেয়ে নিই, আবার পরে কথা বলছি খেয়ে নিয়ে।
একে আমি মাছ খেতে পছন্দ করি না, তারপরেই রোজ রোজ চারা মাছের ঝোল আমি খেয়ে খেয়ে আমি আরো অসুস্থ হয়ে যাচ্ছি বন্ধুরা। জানি না আর কতদিন এইরকম খাবো, আমি আর পারছি না এইরকম অবস্থার একটা রান্না খেতে। রান্নাগুলো কি বলতো শরীরের পক্ষে ভালো, কিন্তু না আমার একদম ভালো লাগে না এই আজেলা তরকারি খেতে। আর আজেলা তরকারি তাও আমি খেয়ে নেবো, বাট মাছ আমি খেতে পারবো না। কালকেও বাড়িতে ছিল একটা গোটা বাটা মাছ আমাকে খাইয়ে দিয়েছে বকে বকে, আজকে তো ওঠেই, সেই জন্য আমি হাফ নিয়ে এসেছি। তো এই খাচ্ছি, আর যে আমার কি কষ্ট হচ্ছে তোমাদেরকে কি বলবো। ডাল ভাত খেয়ে নিতে পারবো আমি, কিন্তু মাছ আমি খেতে পারবো না। আর আমার ভাগ্যেতেই রোজ রোজ মাছ, ভালো লাগে বলো? আর ভাল লাগে না। তো কি করা যাবে বলো, খেতে তো হবে শরীরটাকে সুস্থ করার জন্য।
তো চলে এসেছি, চলো ফ্রিজে কী আছে চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই।
তো ভাত টাত খেয়ে নিয়ে শুয়েছিলাম, বাবু মশাই ফোন করলো, কি হলো ফলটা খাওয়া হয়েছে? আমি বললাম না খাওয়া হয়নি। তো বললো শিগগিরই যাও, গিয়ে ফলটা ফ্রিজ থেকে নিয়ে এসে খাও। ভালো লাগে না আমার, মানে টাইমে টাইমে ফোন করছে আর আমাকে শুধু খাওয়ার কথাই বলছে। তো যাই হোক গিয়ে বরের কথা তো শুনতেই হবে, তো সেই জন্য চলে এলাম ছাদে এই যে ফলটা ধুতে। আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলে গিয়েছিলাম বাপের বাড়ি, একটা ড্রাগন গাছের ডাল ছিল, সেখান থেকে আমার যে কতগুলো ড্রাগন গাছের ডাল হয়েছে তোমরা দেখো। আমি তো ড্রাগন গাছটাকে দেখে জাস্ট অবাক হয়ে গেছি, আমার এত সুন্দর গাছ হয়েছে। তো দেখো ড্রাগন গাছটা দেখে তো মনটা আমার উড়ু উড়ু হয়ে গেছিল। তারপরে চলে এলাম ফল কাটতে, কেননা আবার যদি ফোন করে, যদি বলেছি এখন আমি খাইনি, আবার বকা দিয়ে দেবে, কখন ফোন করেছি এখনো খাওয়া হয়নি। তো দেখো ঝটপট চলে এসে পটপট করে কেটে নিলাম। আর দেখো দানাগুলো কতটা লাল। তো চলো এখন সুন্দর করে ছাড়িয়ে নিই।
আর একটা কথা বলি, তোমরা আমাকে অনেক সময় অনেকবার কমেন্ট করছো, বাট তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দিতে পারছি না, তো দয়া করে কেউ আমাকে ভুল বুঝবে না, কারণ আমি অনেকটাই অসুস্থ ছিলাম আর সেরকম ফোন ঘাঁটতেও ইচ্ছা করছিল না যে কারোর কমেন্টের রিপ্লাই দিই। তো সত্যি সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত এত কমেন্ট করার জন্য। আবার সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ তোমাদের কারোর কমেন্টে আমি সেরকমভাবে রিপ্লাই দিতে পারিনি। তো যতক্ষণ সময় শরীরটা ভালো লাগছিল কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম, আবার অনেক কারোর কমেন্টের রিপ্লাই আমি দিতে পারিনি, তো সবাইকে সরি বলে দিচ্ছি।
এই যে বেদানা সারাদিন খেয়ে খেয়ে রোগা হয়ে এসেছি। বেদানা খাবো না, প্লেট পুরো এক প্লেট বেদানা।
একটা ছোট্ট করে ভিডিও আমি করে দেবো, ঠিক আছে? তো দেখো এখন আমি এখানে কেটে নিয়েছি, আর আমি কথা বলছিলাম বাট একটু আস্তে হয়ে গেছিলো বলে ভয়েসটা ঠিকভাবে শোনা যাচ্ছিল না, তো সেই জন্য আবার আমি ভয়েসটা এখন দিয়ে দিচ্ছি।
তো চলো এখন এখন তো শুধু টাইম করে খাচ্ছি আর শুচ্ছি। তো চলো খেয়ে
আর বেদানাটা খেতে সত্যি ভালোই মিষ্টি ছিল, মানে খেতে খেতে আমি একটা গোটা বেদানা খেয়ে নিয়েছি।
আমার বেদানা খুব একটা ভালো লাগে না। ফলের মধ্যে সব থেকে ভালো লাগে আম, তো আমটাই খাওয়া ছাড়বো।
আর ওআরএসটা এখনো ফ্রিজে আছে, তোমাদের দাদাভাই বলছে ওআরএসটাও খেতে, যেহেতু আমার প্রেশার একদম লো, তো সেই জন্য আমাকে ওআরএস প্রত্যেকদিন একটা করে এখন খেতে হচ্ছে।
যেহেতু সামান্য একটু মানে সুগার ধরা পড়েছে, তো সেই জন্য এখন আমি মানে ফল, আম, মানে সুগারের যেসব জিনিস থেকে মানে কী বলে ওটাকে সমস্যা হয় সেসব জিনিস খাচ্ছি না, এখন একটু মেনে খাচ্ছি।
আর তোমরা তো সবাই জানো আমাদের গা আমার গায়ে রক্তও ছিল না, তো সেই জন্য এখন এই কুলেখাড়া পাতার রস, বেদানা এসবই এখন খাচ্ছি, ডিম সেদ্ধ এগুলোই খাচ্ছি। সত্যি বলতে আমি আদেও বুঝতে পারিনি যে আমার শরীরের ভিতরে একটা এত বড় মানে রোগ হয়েছিল।
আবার বৃষ্টি
আমি না কোনোদিন পাত্তাই দিতাম না, পেটে ব্যথা করতো এরকম নর্মালি থাকতাম, কিন্তু ভিতরে ভিতরে যে এতগুলো রোগ হয়ে গেছে আমি বুঝতে পারিনি। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করার আছে, তো বহুদিন হয়ে গেছে তোমাদের সঙ্গে কোনো রকম কোনো বড় ভিডিও আমি আপলোড করিনি, তার জন্য আমার চ্যানেলটা ভীষণভাবে ডাউন হয়ে গেছে।
চলো খেয়ে নিয়ে ডালটা দিতে হবে।
তো তোমরা চাইলে আবার আমার চ্যানেলটাকে গ্রো করার সাহায্য করতে পারো, তো দয়া করে প্লিজ আমাকে একটু হেল্প করো, আগের মতো যেন আমি আমার চ্যানেলটাকে গ্রো করতে পারি। তারপরে এই দেখো তখন ফ্রিজ থেকে ফল নিতে গিয়ে না আমি এদেরকে দিচ্ছিলাম, কাকটা না লেজে বারবার ঠোকর দিচ্ছিল। তারপর আমি ফোনটা নিয়ে এসে একটুখানি এদের ভিডিও করলাম।
তো বন্ধুরা অনেক দিন পরে ছাদে এসেছি, আবার তাও বৃষ্টি হচ্ছে। ভাল লাগে বলো? ভাল লাগছিল না সারাক্ষণ ঘরে শুয়ে বসে শুয়ে বসে, ওই জন্য একটু ছাদে এলাম, এসে দেখছি বৃষ্টি হচ্ছে। আর তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই, দাঁড়াও। আমি তো মানে দেখে জাস্ট অবাক। এই দেখো, মানে একটা এই ডালটা শুধু ছিল, তারপরে এসে এইগুলো সব দেখছি, দেখি তো আমি পুরো মানে জাস্ট অবাক হয়ে গেছি। বৃষ্টিতে ভেজে যাবে না তো চলে যাবো, নাইটিটা শুধু ভিজে, নাইটিটা তুলে নিই।
ঘরে দিয়ে দেবো। আর এটা দেখে তো আমি, আর এইটা একটা ছোট পুচকু, তাতেও একটা ছোট এ হয়েছে, মানে ডাল হয়েছে। অনেকগুলো দেখো ডাল ধরেছে, এখানে সব ছোট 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 সব ডাল ধরছে। আশা করছি আগের বছরে ফল পাবো। আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না, ভিজে যাচ্ছি। তো চলো ঘরে চলে যাই, অনেক দিন পরে ছাদে এসেছি।
যখন জিন্স প্যান্ট পরেছিলাম তখন কিন্তু দেখাস
বাবা খাও।
সবটা মাখিয়ে দিয়েছিস।
হুম, ভালো লাগছে না?
এই যে তারপর সন্ধে হয়ে গেল, একটুখানি সিঙ্গারা শসা পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা করেছিলাম, তো এখন ওটাই দুজনা খাচ্ছি। আর এই যে একটুখানি ভিডিও করতে যাচ্ছিলাম, ওর মুখটা নিতে যাচ্ছিলাম ভিডিওতে, খ্যাক করে উঠলো। তারপর আমি রেগে গেলাম, তো তারপর আমাকে মানিয়ে আমাকে গালে গালে মুড়ি মাখা করে খাইয়ে দিচ্ছিল। সত্যি স্বামীদের কাছে না একটুখানি অভিমান করলে কত ভালোবাসা পাওয়া যায়, তাই না বলো? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি আবার পরের নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে টাটা।